টাকা বেশি বাজারে।
মাশাআল্লাহ, 3000 উপরে তো আছে মনে হচ্ছে কোয়ালিটি ভেদে।
3000 টাকা নাই, 2800 টাকা হচ্ছে। যেটা কথাটা ছিল
2800 দিন কয়েন বিক্রি করে নাই, তাহলে কত করছে? 2200 করছে না?
2250, 2300।
2250, 2300 টাকা বলছে। আমরা একটা নর্মাল মাঝারি একটা রসুন পেয়ে দিলাম, এটা 2200 থেকে বা 2300, 2350 টাকা মতো বলছে, এখনো দেন নাই।
হ্যাঁ, 2350 বলছে। কত
তো বাজার অন্য অন্য দিনের বাজারের তুলনায় কি মনে হচ্ছে, বাজারে বেশি না কম মনে হচ্ছে ভাই?
বাজার ওরকমই একটু কম কমই ভাব, কত বলে কম,
আবার আগের মানে মোটা, তবে একেবারে যে কমছে ওইটা নাই আর। ও আচ্ছা আচ্ছা,
মানে দামটা অন্তত হ্যাঁ
আগের সাথে একটু আগাইছে। কি ছোট না বড় বেচলেন?
বড় 2380।
কত করে বিক্রি করলেন এটা? 2300, তার মানে মাঝারির মধ্যে, বুঝতে পারছি। আমরা যেই কুচিটা দেখতে পাচ্ছি আজকের বাজারে 1800 থেকে 2000 2100 টাকার মধ্যে আমরা ভালো ধরনের ছোট রসুন দেখতে পাচ্ছি আজকের বাজারে। আগের তুলনায় দামটা একটু বাড়ছে, একটু বাড়ছে।
হ্যাঁ, আগের স্যার দাম বাড়ছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে 6 অক্টোবর রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজারে। বাজারে আসছি আজকে, দেখবো রসুনের আপডেটটা কি দিতে পারি আপনাদের।
টিকরি আর কি এখন না, 2600 26।
আলা 2800 না? প্রিয় দর্শক, আমরা একটা মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছি, 2600 থেকে 2700, 2700-র মতন বিক্রি হয়েছে এটা।
না না, এটা বেশি নি,
তো মাঝারি কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি 2400, 2500 থেকে 2600, এবং বড় কোয়ালিটি হলে 2800 থেকে 3000 টাকা দাম আছে।
দাও 2600 দাও। ওই পোকা খাওয়াই দেখেই লাভ। আর এই পোকা খা।
বড়টা কি 3000 টাকা যাচ্ছে বড় কোয়ালিটিটা যেটা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বড়টা 3000
আর মাঝারিটা থেকে 2400 থেকে 2600 বা 2500 এরকম যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা ছোট রসুন দেখতে পাচ্ছি 1800 থেকে 2100, আর মাঝারিটা দেখতে পাচ্ছি 2500 পর্যন্ত কি আছে, 2300 থেকে 2500 মাঝারি কোয়ালিটি ভেদে।
2200 2200।
হ্যাঁ, আর বড় আমি তো 2800 পর্যন্ত এখন দেখলাম একটা 2700 2800 পর্যন্ত, 3000 আছে কি?
3000 নাই, 2800 2700।
তবে আমার নাজিরপুর তো বড় কোয়ালিটি রসুনই কম দেখা যায় দেখি,
হ্যাঁ, চাষ তো বড় বড় হলে যায়,
ওই চলিচ্ছে।
চাষ করে বড় বড় রসুন দেখা যায়,
মাল হইতেছে ভালো।
চাষ করে দাম বেশি 3000।
চাষ করে তো বিশাল বিশাল
চাষ করে ব্যাপার বুঝেন না, ওইটা যে বিলের ওই যে ইয়ের মাল,
ওখানে কালারও ভালো।
রসুন গোলা থাকে, এবার টাটকা রসুন,
ওটা ওখানে যে ইয়ে আপনার কি বিলের ওই যে তারাশের ওই।
বিলের রসুন। চলো না, হ্যাঁ তারাশ তারাশ সিদুলি, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে আমরা একটা ছোট দেখতে পাচ্ছি 1850। তো ভাই 2000-এর নিচে না দেওয়ার ইচ্ছা আছে, বা 1900-র মধ্যেই দিয়ে দেবে। তবে আমরা আজকেও দেখতে পাচ্ছি ছোট রসুনটা 1800 থেকে শুরু করে 2100 টাকার মধ্যে, বা কোয়ালিটি ভেদে কিন্তু 2200 টাকা বিক্রি হচ্ছে ছোটোর মাথা। এটা কত বলছে বড় ভাই? এই যে আমরা একটা ছোট মাথা পেয়েছি মাশাআল্লাহ, এটা 2100 টাকা বলতেছে। তারপরে বড় ভাই দেয় নাই, বড় ভাইয়ের ইচ্ছা যে 2200 টাকা হবে ইনশাআল্লাহ। আগের তুলনায় বাজারটা একটু বেশি না কম? একটু বেশি না? একটু লড়ার কারণে একটু স্বস্তি আইছে আপনাদের মধ্যে।
প্রিয় দর্শক, তো আজকের বাজার আপডেট একেবারেই ছোট করলাম, কারণ আমরা চাষ করে যেতে হবে খুব দ্রুত। দর্শক, সহজ করেই বলি আবার, ছোট রসুনটা আমরা 1800 থেকে শুরু করে 2100 টাকার মধ্যে, কোয়ালিটি ভেদে 2200 টাকা আছে ছোটোর মাথা। এবং আমরা মাঝারিটা দেখেছি বা 2300 থেকে শুরু করে 2500 2600 পর্যন্ত, এবং বড়টা 2500 থেকে শুরু করে। ভাই ভাই
আরে রসুনের দাম একটু ভালো লাগছে এখন ইনশাল্লাহ।
ভালো লাগছে না? মাশাআল্লাহ। তো ভাই এটা সত্যি কথা বলেন তো, এই যে আমরা যারা ভিডিও তৈরি করি গোটা ওয়ার্ল্ডে, গোটা বাংলাদেশে, এতে আপনাদের কৃষকের কি লাভ হয় না লস হয়?
হ্যাঁ বলেন। অবশ্যই 100% আপনি বলতে পারেন যে অবশ্যই লাভ হয়। আর লাভ হওয়ার কারণ হচ্ছে আপনাদের দ্বারা আমরা যে সঠিক একটা বাজার এটা আমরা জানতে পারি এবং সব বিষয়গুলি A to Z।
তো কিছু কিছু ব্যবসায়িক আছে যারা একটু আমাদের প্রতি রাগ করে, অনেক জায়গায় দেখি, এটা কি, এইটার কারণ কি ওনাদের?
এটার কারণ একটাই কারণ, এই যারা এই ব্যবসায়িক তারা চিন্তা ভাবনা করে যে আপনাদের দ্বারা যদি এই জিনিসটা প্রচার হয়ে যায় তাহলে তো দামটা বেড়ে গেল, তাহলে দামটা বেড়ে গেলে তাদের লাভটা কম হলো, এটা 100%।
হুম হুম ও
এই কারণে তারা চায় না যে ভিডিও করে অথবা লাভটা যাতে সেই পরিমাণ কৃষক লাভ পায়, এই জন্য তারা কোনোদিনও চাবে না।
তবে তবে একটা কথা ভাই, আপনি কৃষক যদি আপনি দাম লাভ পান, আশা করি আমি একটা ব্যবসায়িক লাভবান হতে পারবো। কারণ আপনি যদি ক্ষতিগ্রস্ত হন তাহলে সামনের বার তো আপনি লাগাবেন না, তাহলে সেই ক্ষেত্রে ব্যবসায়িক তারা ব্যবসায়িক তারাও তো লাভবান হতে পারবে না।
100%। না, ওই ব্যবসায়িকগুলো কিছুটা চিন্তা ভাবনা করে যে একদিনে বড় লোক হবো।
এটাই না? খুব সুন্দর একটা কথা বলছেন ভাই, thank you.
এটাই
কি দাম বলছে?
আমার এই গড়ে বলছে 2200 টাকা, 2200 টাকা
ঘরে বলছে 2200 না? প্রিয় দর্শক, আমি বলেছিলাম ছোট রসুনটা কিন্তু আমরা 1800 থেকে 2200 টাকার মধ্যেই পাচ্ছি। তো মাশাআল্লাহ, এর তুলনায় দামটা একটু ভালো হয়েছে।
100%।
যাক, তাহলে সামনে একটা কৃষক হিসাবে কি দেখতেছেন, কি মনে হচ্ছে?
আসলেই তো 2200 টাকা রসুন আমাদের এক বিঘা রসুনে ইন টোটাল মিলে 1 লক্ষ টাকা খরচ হয় পার বিঘা।
পার বিঘা
সেক্ষেত্রে যদি 30 মণ হয় 30 দুগুণে 60,000 টাকা, যদি 2000 টাকা মণ বিক্রি করা যায়, তো সেক্ষেত্রে লাভ তো হচ্ছেই না। এই 2200 টাকা মণ কৃষক বেশি কোনোদিনও তাদের কোনো কিছু হবে না, হবে না।
কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই,
বাট একটু আশ্বস্ত হচ্ছে যে একটু বেশি দামে পাচ্ছি, এছাড়া কিছুই না।
এটাই না?
এটাই।
খুব সুন্দর একটা ইনফরমেশন দিলেন, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সবাই বলতেছে কৃষকেরা যে সামথিং কিছুটা দাম বাড়ার কারণে আমাদের মুখে একটু হাসি ফুটেছে। তো যদি ছোট রসুনটাই যদি 3000-এ যেত, বড় রসুনটা যদি 4000 বা 4000-এর আশপাশে যদি থাকতো, তাহলে আমার মনে হয় এই কৃষক ভাইদের বা ছোট ব্যবসায়িক বা সবার যারা স্টকার আছে তাদের মুখে একটু হলে হাসি ফুটতো। কারণ যারা স্টক করেছে বা যে সকল কৃষকের ঘরে এখনও শত শত মণ রসুন আছে, তাদের যে প্রচুর লজ্জা হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের রসুনের আপডেট। যদি ভালো লাগে ভাই, গত হাটের শাক 200-300 টাকা বেশি লাগতেছে
গত হাটে তো 200-300 টাকা বেশি বাজারে,
মাশাআল্লাহ, 3000 উপরে তো আছে মনে হচ্ছে কোয়ালিটি ভেদে,
3000 টাকা নাই, 2800 টাকা হচ্ছে। যেটা গত হাটে ছিল 2600 2500, ওটা আজকে 2800।
2800 দিন। ও তা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।